আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের রেসিপি। একটু অন্যরকম করে করার চেষ্টা করেছি আমি। কড়াইশুটি দিয়ে চিংড়ি মাছের একটি রেসিপি বানিয়েছি, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর এর আগে আমি অনেকবার চিংড়ি মাছের নানা ধরনের রেসিপি শেয়ার করেছি। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। এখানে 250 গ্রামের মতো চিংড়ি মাছ আছে, আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে আমি নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব, তারপর চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব। মেখে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। একদমই হালকা ভাজবো চিংড়ি মাছ। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেওয়া হলো। এবার আলু দিয়ে দেওয়া হচ্ছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো, আলুটা একটু নাড়াচাড়া করে। এবার নুন আর হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। এবার দিয়ে দিলাম মশলা। আমি এখানে আদা, রসুন আর কাঁচা পাকা লঙ্কা দুটো বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। তার আগে আমি একটি গুঁড়ো মশলা জলে গুলিয়ে রেখেছি। এখানে গুঁড়ো মশলা হিসেবে আমি নিয়েছি ধনে, জিরে আর লাল লঙ্কার গুঁড়ো। একটু জল দিলে শুকনো মশলাগুলো পোড়া লাগে না। এবার দিয়ে দেওয়া হলো টমেটো কুচি। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। একটু ঢেকে দেওয়া হলো। এবার ঢাকনা খুলে নেওয়া হলো। মশলাটা এখনও ভালো মতন কষেনি। এবার দিয়ে দেবো কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা আমি একটু হালকা জলে সেদ্ধ করে নিয়েছি। কড়াইশুঁটি দিয়ে আবারও একটু মশলাটাকে কষাতে হবে।
এবার দিয়ে দেওয়া হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা কষে গেছে, এবার দিয়ে দেওয়া হবে জল। জলটা এতটা পরিমাণ দিতে হবে যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, আর মটরটা তো আগেই সেদ্ধ করে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুললাম, দেখুন গ্রেভিটা ফুটে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আবারও একটু ঢেকে দেবো। গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিয়েছি। এবার নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। সামান্য পরিমাণ একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল কড়াইশুটি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।